নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি লগ্ন অনুযায়ী রাহু কোন ঘরে কি ফল দেয়। তবে শুরু করার আগে বলে রাখি, আপনাদের যদি নিজের জন্মকুণ্ডলিতে রাহুর অবস্থান সম্পর্কে জানার আগ্রহ থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে নিজের জন্মস্থান, জন্ম সময় এবং জন্ম তারিখ লিখে কমেন্ট করুন, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। চলুন সবার প্রথমে জেনে নেই রাহু কি। রাহু হলো সর্বগ্রাসী লোভের কারক। রাহু হতে পিতামাতার শুভ বা অশুভ বিচার করা হয়। রাহু যদি প্রবল হয় তবে সেই জাতকের আকাঙ্ক্ষার নিবৃত্তি হয় না, কিন্তু জন্মকালে শুভ গ্রহের সাথে যদি রাহুর সংযোগ থাকে তবে সেই জাতক সৌভাগ্যশালী এবং অদম্য কর্মশক্তির অধিকারী হয়ে থাকে। মেষ, বৃষ, কর্কট, সিংহ বা কন্যা রাশির যে কোনো একটি রাশিতে জন্মকালে যদি রাহু থাকে তবে সেই জাতকের ভাগ্য মর্যাদা বৃদ্ধির সহায়ক হয়ে থাকে। প্রতিযোগিতামূলক উচ্চ পরীক্ষা সাফল্য লাভ করতে শুভ রাহুর সাথে যদি চন্দ্র, বৃহস্পতি, বুধ কিংবা শুক্রের কোনোরূপ শুভ সম্বন্ধ থাকে তবে অবশ্যই আপনি সেই উচ্চ পরীক্ষায় সফল হবেন। লগ্নের চতুর্থে অথবা দশমে এইরূপ যোগ তৈরি হয় তবে কিন্তু সেই জাতক বা জাতিকার বিশেষভাবে এক অন্যরকম উন্নতি হবে। রাহুর শুভ বা অশুভ ফল বিচারে যে গ্রহের ক্ষেত্রে বা যে গ্রহের স্থানে রাহু বিদ্যমান রয়েছে সেই গ্রহের অবস্থানও কিন্তু বিশেষভাবে যাচাই করতে হবে। যে রাশিতে রাহু অবস্থান করবে সেই রাশির অধিপতি যদি নিচস্থ হয় তবে কিন্তু রাহু বিশেষভাবে শুভ ফল দিতে পারবে না। চলুন এবার জেনে নেই লগ্নে অর্থাৎ প্রথম স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। লগ্নে রাহু থাকলে সেই জাতক বা জাতিকারা সচরাচর শত্রু জয়ী এবং অপরের সাহায্যে কার্য সাধনে সক্ষম হয়ে থাকে। সিংহ, কর্কট বা মেষ লগ্ন জাতকের পক্ষে রাহুর লগ্নে অবস্থান বিশেষভাবে লাভজনক, কিন্তু যে কোনো রাশিতেই হোক না কেন রাহুর লগ্নে থাকলে দৈহিক সুখ এবং দাম্পত্য সুখ কিন্তু ব্যাহত হয়ে থাকে বা খারাপ হয়ে থাকে। চলুন এবার জেনে নেই ধনভাবে অর্থাৎ দ্বিতীয় স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। ধনভাবে অর্থাৎ দ্বিতীয় স্থানে রাহু থাকলে সেই জাতক মাছের ব্যবসা, মাংসের ব্যবসা বা হোটেল রেস্টুরেন্টে যেসব ব্যবসা রয়েছে সেই সব ব্যবসায় আর্থিক দিক থেকে বিশেষভাবে লাভবান হবে। দ্বিতীয়স্থ রাহু যদি অশুভ হয় তাহলে জাতক চুরি বা অন্য কোনো জঘন্য কর্মে লিপ্ত হতে পারে। চলুন এবার জেনে নেই তৃতীয় স্থানে অর্থাৎ সহোদরভাবে যদি রাহু থাকে তাহলে কি হয়।
সেই সব জাতক পরাক্রমযুক্ত হয় এবং বহু লোকই তার কাছে ভাইয়ের সমান হয়ে থাকে, কিন্তু এইরূপ জাতক অর্থ সঞ্চয়ে সফল হতে পারে না। চলুন এবার জেনে নেই চতুর্থ স্থানে অর্থাৎ বন্ধুভাবে যদি রাহু থাকে তাহলে কি হয়। বন্ধুভাবে রাহু থাকলে সেই সব জাতক বা জাতিকা মায়ের বিষয়ে সুখ পায় না, গৃহে সুখ ও শান্তি বজায় থাকে না। কিন্তু মেষ, বৃষ, কর্কট, মিথুন বা কন্যা রাশিতে রাহু যদি চতুর্থস্থ হয়ে বসে থাকে তাহলে সেটা কিন্তু খুব সুখপ্রদ বিষয় হয়ে দাঁড়ায়। চলুন এবার জেনে নেই পুত্রভাবে অর্থাৎ পঞ্চম স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। পঞ্চম স্থানে রাহু থাকলে সেই জাতক পেটের ব্যথা, আন্তরিক পীড়া এবং বুকের নিচের অংশে যে কোনো রকমের পীড়ায় সে কিন্তু পীড়িত থাকবে। সে যদি কোনো সৎ কর্ম করে থাকে, সে যদি কোনো ভালো পুণ্য করে থাকে, তবে সেই ফল ভোগে কিন্তু বাধা বিপত্তি আসবে। সেই সব জাতক জাতিকার কিন্তু অনেক বাধার সম্মুখীন হতে হবে সেই ফল ভোগ করার সময়। চলুন এবার জেনে নেই রিপুভাবে অর্থাৎ ষষ্ঠ স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। ষষ্ঠ স্থানে রাহু থাকলে সেই জাতক স্বাস্থ্যবান, শত্রুজয়ী হয়ে থাকে, বিধর্মী বা নিচু জাতিদের সহায়তায় এইরূপ জাতক সচরাচর জীবনে উন্নতি লাভ করে থাকে। এইসব জাতকের অনেক বন্ধু থাকে এবং এই বন্ধুরা কিন্তু এইসব জাতককে অনেক সাহায্য করে থাকে বিভিন্ন দিক থেকে। চলুন এবার জেনে নেই সপ্তম স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। সপ্তম স্থানে রাহু থাকলে সেই জাতক বন্ধুহানি জনিত কারণে শোক পায় বা দুঃখ পায়, তার বন্ধু কিন্তু হঠাৎ করেই মারা যাবে। এইরূপ জাতক লোকনিন্দার ফলে কিন্তু উদ্বেগ বোধ করতে পারে। সপ্তম স্থানে রাহু পত্নী হানি এবং নারীদের ক্ষেত্রে পতিহানি ঘটায় এবং স্বাস্থ্যহানিও ঘটায়। চলুন এবার জেনে নেই নিধনভাবে অর্থাৎ অষ্টম স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। অষ্টম স্থানে রাহু থাকলে সেই জাতক জাতিকা অশ্ব কিংবা টিউমার রোগে কষ্ট পেয়ে থাকে। এছাড়াও স্বজন এবং বন্ধুদের সাথে অযথা কলহ বা বিরোধ কিন্তু তাদের বেঁধেই থাকবে। অথচ এইরূপ জাতক রাষ্ট্রীয় ক্ষেত্রে অনেক মর্যাদা পাবে। চলুন এবার জেনে নেই ভাগ্যভাবে অর্থাৎ নবম স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। নবম স্থানে রাহু যদি শুভ হয় তাহলে সেই সব জাতক নিজের গুণে গুণমান্য হয়ে যাবে, বুদ্ধিমান হবে প্রচুর, দয়ালু হবে, তার মন সবসময় প্রসন্ন থাকবে এবং লোকে তাকে মান্য করে চলবে, সে কিন্তু রাজকীয় সম্মান পাবে। আচ্ছা, রাহু যদি এই ভাগ্যভাবে অর্থাৎ নবম স্থানে নিচু হয় তবে কিন্তু তার ভাগ্যহানিই ঘটে যাবে, তার ভাগ্য অনুরূপ কিন্তু কোনো কাজ হবে না, সম্পূর্ণ বিপরীত ঘটবে তার সাথে। এবং এইরূপ জাতক নিজের ধর্মও ত্যাগ করবে শেষ পর্যন্ত।
চলুন এবার জেনে নেই কর্মভাবে, অর্থাৎ দশম স্থানে যদি রাহু থাকে তাহলে কি হয়। দশম স্থানে রাহু থাকলে বিধর্মী বা নিচু জাতির সহায়তায় সেই সব জাতক বিশেষ উন্নতি করবে জীবনে। নিচু জাতির কোনো লোকের দ্বারা তার কিন্তু উচ্চ পদমর্যাদা লাভ হবে এবং ব্যবসায় কিন্তু উন্নতি হবে, প্রচুর আর্থিক লাভ হবে তার। কিন্তু দশমস্থ রাহু দাম্পত্য জীবনে একদম সুখ দেবে না। দাম্পত্য জীবনে সুখের ক্ষেত্রে কিন্তু 100% বাধা সৃষ্টি করবে। দশমস্থ রাহু যদি অশুভ হয়, সেই সব জাতক নীচ, অবৈধ বা হীন কর্মের দ্বারা অর্থ উপার্জন করে থাকে। চলুন এবার জেনে নেই আয়ভাবে, অর্থাৎ একাদশে যদি রাহু অবস্থান করে তাহলে কি হয়। একাদশে রাহু থাকলে সেই সব জাতক ধনশালী, প্রভাবশালী, দাসদাসী যুক্ত এবং উদার হয়ে থাকে। এইরূপ জাতক বা জাতিকা সন্তান সুখে কিন্তু সুখী হতে পারে না। প্রচুর টাকা পয়সা থাকবে, প্রচুর মান সম্মান থাকবে, কিন্তু জীবনে সন্তান সুখে কিন্তু সে সুখী হতে পারবে না। একাদশস্থ রাহু যদি বলবান হয় তবে সে কিন্তু রাজার তুল্য সম্মান তাকে প্রদান করবে এবং রাজার তুল্য ক্ষমতাও কিন্তু তাকে দেবে। চলুন এবার জেনে নেই ব্যয়ভাবে, অর্থাৎ দ্বাদশ স্থানে যদি রাহু অবস্থান করে তাহলে কি হয়। দ্বাদশ স্থানে রাহু অবস্থান করলে সে জাতককে কার্যসিদ্ধিতে বারবার বাধার সম্মুখীন করবে। প্রতারক বা দুষ্ট লোকের পরামর্শে এইরূপ জাতক জাতিকা সচরাচর ভুল পথে পরিচালিত হবে। আপনারা নিজের আশেপাশে দেখবেন যে অনেক পড়াশোনা করেছে, অনেক বুদ্ধিমান ছেলে, কিন্তু ভুল পথে পা দিয়ে দিয়েছে। অবশ্যই তার রাহু দ্বাদশভাবে অবস্থান করেছে। এদের কিন্তু জীবনে অশান্তি ভোগ করতেই হবে। জাতকের পায়ের কোনো রোগ হতে পারে অথবা পায়ে আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।